আমাদের এই আশেপাশে গ্রামে ধরেন যাদের গাভী আছে তাদের থেকে আমরা সরাসরি দুধটা সংগ্রহ করি। আর সেই দুধটা আমরা হচ্ছে গা নিয়ে হচ্ছে গা জাল করি, হচ্ছে গা মালাইটা বানাই।
কিভাবে সংগ্রহ করেন দুধ?
এই দুধটা সংগ্রহ করে হচ্ছে গা আমাদের হচ্ছে গা লোক ঠিক করা আছে, বা আমরা নিজেরাও সরাসরি যে যাদের গাভী আছে তাদের সঙ্গে কথা বলি, তাদের সঙ্গে কথা বলি, তাদের থেকে আমরা সরাসরি দুধটা নিই। তারপরে ওই দুধটা পরবর্তীতে নিয়ে আসি হচ্ছে গা আমরা ওই যে চুলার উপরে হচ্ছে গা দিই, চুলার উপরে হচ্ছে গা ওই ছাকনা দিয়ে সুন্দর করে সেকে, যাতে ওটার ভিতরে কোনো ময়লা বা কোনো কিছু চুল পশম কোনো কিছু না থাকে, সেটা দুধটা সংগ্রহ করে কড়াইতে দিয়ে হচ্ছে গা দুধটা জাল করি আমরা হচ্ছে গা আপনার ধরেন এখানে যে দুধটা আছে এখানে প্রায় তিরিশ কেজি দুধ আছে, তিরিশ কেজি দুধ আছে। এই দুধটা আমরা মিনিমাম সাড়ে চার ঘন্টা জাল করি, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকম জাল করি। জাল করার পরে হচ্ছে গা এই মালাইটা আমরা তৈরি করি।
কি কি উপকরণ কি কি
এই মালাইটার মধ্যে শুধু আমরা হচ্ছে গা দুটা জাল করার জাল করি যতটুকু হচ্ছে গা রাখা যায় ততটুকু রাখি, ওটার মধ্যে চিনি আর এলাচ, আর কোনো কিছু দিই না, শুধু চিনি আর এলাচ।
তারপর তারপর
তারপরে এই যে এইভাবে বানাই, এই যে কৌটা আছে আমাদের, কৌটার ভিতরে হচ্ছে গা এইভাবে হচ্ছে গা।
হুম
তারপরে হচ্ছে গা এই মালাইটা তৈরি করার পরে আমাদের হচ্ছে গা ফ্রিজে বরফ রাখা আছে, বরফটা ছোট ছোট করে ভাঙি, ভাঙার পরে আপনার এই পাতিলের মধ্যে কুলফিগুলো রাখি, রাখার পরে বরফটা ঢেলে দিই। বরফটা ঢেলে দেওয়ার পরে হচ্ছে গা আপনার ওই যে লবণ আছে, লবণ না দিলে কুলফিটা হবে না।
হুম।
আপনার যতই বরফে রাখি, এটা লবণ দিলে বরফের একটা পাওয়ার হয়, হিট হয়, আর ওই হিটের কারণে আপনার হচ্ছে গিয়ে এই মালাইটা জমে, না হলে লবণ না দিলে মালাইটা জমবে না।
কি পরিমাণ লবণ দিতে হয়?
এটা ধরেন মালাইয়ের উপরে বেসেস করে দেখা যাচ্ছে যে একশো পিস যদি কুলফি বানাই সেক্ষেত্রে আপনার দুই কেজি লবণ লাগবে, আর যদি পঞ্চাশ পিস বানাই সেক্ষেত্রে এক কেজি লবণ দিলেই চলে। ওইটা দিলে দিলে আপনার মিনিমাম পনেরো মিনিট হচ্ছে গা পাতিলটা ঝাঁকাইতে হবে, পাতিলটা ঝাঁকানোর পরে মালাইটা জমবে। এই পেশাটা হচ্ছে গা আমাদের আদিম যুগ থেকে এই পেশাটা হচ্ছে গা অনেক আগে থেকে বলা, আদিম বলতে আসলে কেমন হয়, অনেক আগে থেকেই প্রায় মিনিমাম চল্লিশ বছর তিরিশ বছর আগে থেকে হচ্ছে গা এই মালাইটার ব্যবসা হচ্ছে প্রচলন আমাদের।
প্রথমে কে করতেন আপনারা?
এটা প্রথমে ধরেন আমার উস্তাদ তো সবারই থাকে, কারণ একটা স্কুলে গেলে তো সেখানে শিক্ষক ছাড়া কোনো কিছু শেখা যায় না। এখন আমাদের উস্তাদ হচ্ছে গা, নাম হচ্ছে গা, আমি হচ্ছে মূলত হচ্ছে গা আমার এক ভাইয়ের থেকে শেখা, ভাইয়ের উস্তাদ হচ্ছে গা আরেকজন, তে তিনি এখন বাইসে আছে কিনা জানেনি, তবে ভাই হচ্ছে গা আছে, ভাইয়ের নাম হচ্ছে গা আমার পরিবারেরই, তো তার থেকে হচ্ছে গা শেখা।
আপনার পরিবার কি কি করতে হবে?
পরিবারে আমরা তিনটা ভাই আছে। আমি হচ্ছে গা বড়, আমার নাম রেজাউল করিম। আর আমার ছোট যেটা ওইটার নাম আছে মিজানুর রহমান মিজান, আর ছোট আর একটা আছে ওইটার নাম জিয়াউর জিয়ারুল ইসলাম। আমরা মূলত তিন ভাই এই ব্যবসার উপরে আছি। আর আব্বাও এই ব্যবসা করে, আমার যে পিতা সেও এই ব্যবসা করে। হচ্ছে গা এখন সে বৃদ্ধ হয়ে গেছে, তেমন একটা যায় না, মাঝে মাঝে মধ্যে যায় আর কি। এটা রায় এখন একেবারেই হচ্ছে গা এই ব্যবসা করে আর দিন পথ চলতেছে না এরকম একটা বিষয়, কারণ সব জিনিসের দাম বাড়তে, সব জিনিসের দাম বাড়তি, সেই কারণে হচ্ছে গিয়ে ব্যবসা করে আগের মতো আর হচ্ছে গা সংসার চলে না আর কি।
কেন? চাহিদা কেমন?
এটার চাহিদা প্রচুর, চাহিদা প্রচুর। আর এখন শীত মৌসুম তো, শীত মৌসুমে আসলে ঠান্ডাটা একটু কমই খাই, তারপর ওই মালাইটার চাহিদা অনেক বেশি। আপনি যত শীতই পড়ুক যত ঠান্ডাই পড়ুক, কিন্তু চাহিদা প্রচুর। এটা আমি মূলত হচ্ছে গিয়ে ঠাকুর বাড়ির দুই নাম, দুইটা গেট আছে, একটা বন্ধ থাকে, এই গেটে আমার দোকান আছে, এই গেটে দোকানদারি করি কুলফি মালাই সহ আরও অনেক অনেক কিছু আছে, চটপটি, ফুচকা, কোক, স্প্রাইট সহ চা কফি সহ অনেক কিছু আছে। তার ভিতরে মালাইটা প্রধান হচ্ছে গিয়ে আমার ইনকামের একটা ইয়ে। আর মালাইটা এখানে ঠাকুর বাড়ির গেটে দুইটা গেটে, আমি দুইটা, একটা গেটে এই এই পাশে একটা দোকান আছে, দোকানের সাথে আমার কুলফি আছে, আবার এক নাম্বার যে গেট আছে ওই গেটেও আমার দোকান আছে, ওখানে কুলফি আছে।
বাইরের অর্ডার পাওয়া যায় না?
বাইরে অর্ডার বলতে আমরা প্রতি মাসে মিনিমাম সর্বনিম্ন একবার দুইবার ঢাকা ঢাকা সিটিতে আমরা কুলফি নিয়ে যাই। আর এটা হচ্ছে বেশিরভাগই পিকনিক, বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন, অফিস কনফারেন্স সব ইত্যাদি যে কোনো অনুষ্ঠানে আমাদের মালাই লাগে বা আমরা দিয়ে আসি, আমরা নিজেরাই সরাসরি যাই।
এই পেশায় কোনো
অবশ্যই সরকারের কাছে আমাদের প্রত্যাশা আছে, কারণ আমি বিগত গাভী পুষতে পারি নাই, গাভী পালন করতে পারি নাই খাদ্যদ্রব্যের দাম বেশির কারণে, বুঝছেন। এখন সরকার থেকে যদি আমাদের কুলফি মালাই যারা আমরা বিক্রি করি, কুলফি মালাইয়ের সাথে যারা জড়িত, এখন এদেরকে যদি একটু সহযোগিতা হচ্ছে গিয়ে সরকার করে, সেই ক্ষেত্রে আমরা অনেক লাভবান হতে পারবো বা এই এই ব্যবসাটাকে আমরা অনেক দূর আগায় নিয়ে যেতে পারবো, বুঝছেন।
তা না হলে
তাছাড়া এই ব্যবসা টিকিয়ে রাখা সম্ভব না, কারণ এটা আমাদের সম্পূর্ণ দেখতেছেন তা হাতের কাজ, এটা কোনো মেশিন বা অন্যান্য কিছু দিয়ে যে তৈরি সে কিন্তু না, এটা আমরা সম্পূর্ণ মূলত হাতে তৈরি করি, হাতের কাজ এগুলো সব। আর এই কুলফি মালার এই শিল্পটাকে টিকায় রাখতে হলে সরকারি সহযোগিতা অবশ্যই দরকার। এর আগে হচ্ছে গা গত বছর দুই তিনেক আগে আমাদের হচ্ছে উপজেলা প্রশাসন ইউএনও মহোদয় হচ্ছে গা বলছিল যে আমাদের কুলফি মালায় যারা কাজে জড়িত বা ব্যবসায় জড়িত তাদেরকে সাহায্য সহযোগিতা করার একটা উদ্যোগ নিছিল, কিন্তু সেটা এখন পর্যন্ত হয় নাই।
সেটা এখন পর্যন্ত হয় নাই। আমরা চাচ্ছি পুনরায় যদি এরকম একটা সুযোগ সুবিধা সরকার যদি আমাদেরকে দেয়, সেক্ষেত্রে আমরা একটু হচ্ছে গা ভালোভাবে চলতে পারবো বা ব্যবসাটাকে একটু আগায় নিয়ে যেতে পারবো।
আমার দিকে তাকান।
ব্যাপারীরা গ্রাম থেকে দুধ দিয়ে যায়, সেই দুধটা হচ্ছে আমরা সারাদিন ধরে মনে করেন যে জ্বালাই, যদি বেলা বারোটার সময় দেয় বিকাল পাঁচটা পর্যন্ত দুধ জ্বালানি লাগে। মানে সারাদিন ধরে দুধটা জ্বালায় আমরা রেখে দিই, সেটা হচ্ছে গিয়ে আমার মুনির আব্বুরা সকালবেলা ওইটা আবার ভরে।
এর সাথে যেমন আটা,
এই সকালবেলা ওইটা যে আটাটা ছেনি দিই, চুন দিয়ে আটা দিয়ে ছেনিয়া হচ্ছে গা, সেটা হচ্ছে মুখ মারি দিই, এটা হচ্ছে মালার মুখ মারা লাগে, রুই দিয়ে দিই আমি। ছেলে থাকে সময়তে ছেলেও একটু হেল্প করে দেয়, এটাই করি আমি।
কেমন লাগে এই কাজগুলো করতে?
এই কাজগুলো করতে খুব ভালো লাগে, কিন্তু কষ্ট আছে, খাটনি আছে, সারাদিন চুলের পেটে থাকা লাগে, অনেক কষ্ট আছে, কিন্তু খাটনি হলেও এটা হচ্ছে গা খুব ভালো, মানুষ খায় প্রশংসা করে, এই জন্য এগুলো আমরা করি।
হুম, যখন হ্যাঁ চলে এই সংসার চলে এই এটা?
সংসার চলে কোনো মতন, মনে করেন যে হচ্ছে গা এখন জিনিসের দাম বেড়ে গেছে, তো এখন সংসারটা চালানি মনে করেন যে টাফ ব্যাপার হয়ে যায়। যদি এই জিনিসের দামটা একটু কমতো তাহলে হচ্ছে গা আমাদের অনেক একটু লাভ হইতো।
আমি আসলে লেখাপড়া করি
আমার দিকে, হ্যাঁ,
আর হচ্ছে এই বাড়ির কিছু কাজে সাহায্য করি।
কি কি কাজ?
কি আমার আব্বু আসলে কুলফি মালাইটা সকালবেলা ভরে, আর আমি সেটা একটু মুখ মেরে দিই, আর আম্মু রুই দেয়, আর আমি একটু কাজে সাহায্য করি। আমি আসলে সারাদিন স্কুলে থাকি, আর শুক্র আর শনিবার আর কি স্কুল বন্ধ থাকে, সেই দুইটা দিনই আমি এই গেটের সামনে আসলে বিক্রি করি, কুলফি মালাইটা বিক্রি করি। সেই দুইটা দিনই আমি আমার আব্বু আম্মুকে একটু সাহায্য করি।
কেমন লাগে?
আমার কাছে অনেক ভালো লাগে, কেন আমি আমার আব্বু আম্মুকে সাহায্য করছি আর কি ব্যবসার ক্ষেত্রে।
কেন?
আর আমি তো এই শুক্র আর শনিবারে আর দুই দিন ব্যবসা করি, আর আমার কাছে অনেক ভালো লাগে। কুলফিটা খেয়ে অনেকেই প্রশংসা করে।
শিলাইদহ ঐতিহ্যবাহী একটা খাবারের মধ্যে কুলফি আসলে একটা সুস্বাদু এবং রুচিসম্মত একটা খাবার, যেটা গরুর দুধের তৈরি। এটা পর্যটকরা পর্যটকরা আসে এবং তারা খুব স্বাচ্ছন্দ্যে খুব রুচিশীলভাবে খায় এবং খুব মজাদার খাবার। এটা একটা ওই আমাদের শিলাইদহের একটা ঐতিহ্য বলা যায়। এই এটা সারা বাংলাদেশে একটা বিখ্যাত পণ্য খাবার। এটা খুবই রুচিশীল একটা খাবার। এখানে প্রায় পনেরো পঞ্চাশ ষাট জন ফ্যামিলি এটার সাথে জড়িত এবং এর সাথে পরিবারের অন্যান্য সদস্যরাও জড়িত।
এই শিল্পের সাথে। হ্যাঁ, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে যারা খায়, খেয়ে খুব মজা পায়, তখন এটা তারা অর্ডার দেয় এবং অর্ডার অনুযায়ী তাদেরকে এটা পৌঁছে দেওয়া হয় গন্তব্যে।
মান মান কেমন মানে?
কুলফি মান নিঃসন্দেহে ভালো, কারণ এতে সবারই ভালো, তারপর কিছু স্পেশাল থাকে যেগুলো আগের থেকে বললে খুব সুন্দর লাগে আর কি।
কুলফি কুষ্টিয়ার খুব বিখ্যাত, কিন্তু আজকে খেয়ে দেখলাম সত্যি কুলফিটা বিখ্যাত, কুষ্টিয়ার সবচেয়ে ভালো,
ভুল ভাঙি যাবে ভুল মালাই খালি আসেন। রং নাম্বার কুলপি খেয়ে যাবেন না, ভালো নাম্বারে খান।
কেমন মনে হচ্ছে, স্বাদ কেমন?
স্বাদ অনেক ভালো, অনেক ভালো। এরকম বাংলাদেশে আছে কি না খুব সন্দেহ।
অরিজিনাল স্যার, একদম অরিজিনাল, কোনো ভেজাল মুক্ত বাদ।
এটা অনেক ভালো লাগছে। আইসে দাম
দাম কেমন মনে হচ্ছে?
মালাই খারাপ হলে টাকা লাগবে না, গ্যারান্টি মালাই।
রিজনেবলের মধ্যে, হ্যাঁ ঠিক আছে।
তো এখানে যেটা বিক্রি করতেছে আলহামদুলিল্লাহ টেস্ট খারাপ না, ভালোই। হ্যাঁ, সেটা বলতে পারেন যে ভাবছিলাম যে কুষ্টিয়াতে যদি কখনো আসা হয় বা এই এলাকায় আসা হয় তখন এই ঐতিহ্যবাহী কুলফিটা খাবো। তো আজকে ইনশাল্লাহ টেস্ট করলাম, মোটামুটি ভালো, একেবারে যে মানে দশে আপনার আট বলতে পারেন। হ্যাঁ আসছি আলহামদুলিল্লাহ, আমরা একটা কোম্পানি থেকে আসছি আজকে ছুটির দিনে। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে এনজয় করছি, এখানে কুটি বাড়ি দেখতেছি, পাশাপাশি এটা স্বাদও নিলাম, আরও পাশাপাশি এখানে পাটের কিছু জিনিসপত্র দেখছি, সব মিলে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
আমরা আসছি ঝিনাইদহ থেকে। তো এখানে এসে দেখলাম কুলফি পাওয়া যাচ্ছে, তো সবাই বলছে বিখ্যাত কুলফি। তো কুষ্টিয়ার বিখ্যাত কুলফি হিসাবে আমরা টেস্ট করলাম, তো এক একজনের স্বাদ এক এক রকম। তো মোটামুটি ভালো, যে খুব ভালো এটাও না, তবে বিখ্যাত খাবার হিসাবে এখানকার ভালো টেস্ট, খারাপ না।